চাঁদ দেখা সাপেক্ষে সৌদিসহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আগামী পহেলা মার্চ থেকে মহিমান্বিত রমজান মাস শুরু হতে পারে। গতকাল থেকে সৌদিতে শাবান মাস শুরু হয়েছে। আগামী আটাশে ফেব্রুয়ারি হবে শাবানের উনতিরিশতম দিন। রমজান মাসে এশার নামাজের পর তারাবির নামাজ আদায় করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যা রাতের তাহাজ্জুদ নামাজের সমতুল্য। তবে তাহাজ্জুদ গভীর রাতে একাকী আদায় করাই উত্তম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নির্ধারিত সময়ের আগেই তারাবির নামাজ জামাতে আদায় করতেন এবং সাহাবীদেরও তা আদায়ের জন্য উৎসাহিত করতেন। বিশ্বের বিভিন্ন মসজিদের মতো মক্কার কাবা শরীফ ও মদিনার মসজিদে নববীতেও রমজান মাসে বিশেষ তারাবির নামাজ অনুষ্ঠিত হয়। হাজার হাজার মুসল্লি এ নামাজে অংশগ্রহণ করেন। এছাড়া বিশ্বের কোটি কোটি মুসলমানের জন্য এ নামাজ টেলিভিশন ও অনলাইনে সরাসরি সম্প্রচার করা হয়। রমজান মাসে ওমরা পালনকারীদের সংখ্যা সবচেয়ে বেশি থাকে, যার ফলে মক্কা ও মদিনায় মুসল্লিদের ঢল নামে। এ সময়ে তারাবির নামাজ সুষ্ঠুভাবে পরিচালনার জন্য অভিজ্ঞ ও যোগ্য ইমামদের নির্বাচন করা হয়। আসন্ন মাহে রমজানে মক্কার মসজিদুল হারামে তারাবির নামাজের নেতৃত্ব দিবেন সাতজন ইমাম। তারা হলেন Sheikh Abdur Rahman as-Sudais, Sheikh Maher Al Muaiqly, Sheikh Abdullah Juhani, Sheikh Bandar Baleela, Sheikh Yasir Dawsari, Sheikh Badr Al Turki এবং Sheikh Walid Al Shamsan. H M Mohiuddin, the Holy Media.